আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ বাংলা আপডেট সংবাদ। শুরুতেই থাকছে আমার প্রশ্ন, সে কিভাবে গেল, বেনজিরকে নিয়ে ফখরুলের প্রশ্ন। সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের সম্পত্তি ক্রোক নিয়ে সরকারের দেওয়া বক্তব্য লোক দেখানো বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবারে জানাবো জনতার জিয়াকে মুছে ফেলা যাবে না। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, বেগম খালেদা জিয়া একদিনে প্রধানমন্ত্রী হননি। শহীদ জিয়ার আদর্শকে ধারণ করে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে তিনি খালেদা জিয়া হয়েছেন। দেশ ও গণতন্ত্রের জন্য জিয়া পরিবারের অবদান অপরিসীম। জানাবো পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের ব্যক্তিগত অপরাধের দায় পুলিশ নেবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এবারে থাকছে দেশের ব্যাংকগুলো সব লুট হয়ে গেছে। বাংলাদেশের চলমান অর্থনৈতিক ও রাজনৈতিক সংকটের জন্য ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার দায়ী। আজকে দেশের সব ব্যাংকগুলো লুট হয়ে গেছে, অর্থনীতি ভঙ্গুর অবস্থা রয়েছে। এসব সংকটের সমাধান করতে হলে আওয়ামী লীগকে ক্ষমতা থেকে সরাতে হবে। এজন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে। খেলাফত মজলিস আয়োজিত এক গোলটেবিল আলোচনায় বক্তারা এসব কথা বলেন। এদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় কর্মী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, আজকে আমাদের দেশে সবচেয়ে বড় সংকট নৈতিকতা সম্পন্ন ভালো মানুষের। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। এবার বাইডেনের প্রস্তাব প্রত্যাখ্যান করে দিল বেঞ্জামিন নেতানিয়াহু। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন প্রস্তাবিত ৩ পর্যায়ের চুক্তির প্রস্তাবনা প্রত্যাখ্যান করে দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি বলেন, হামাসের সামরিক এবং প্রশাসনিক ক্ষমতা ধ্বংস না হওয়া পর্যন্ত গাজা যুদ্ধ বন্ধ হবে না। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। আমার প্রশ্ন, সে কিভাবে গেল, বেনজিরকে নিয়ে ফখরুল। সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের সম্পত্তি ক্রোক নিয়ে সরকারের দেওয়া বক্তব্য লোক দেখানো বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, পত্রিকা দেখলাম বেনজির আহমেদ দেশ ছেড়ে চলে গেছেন, চোঠামে সপরিবারে চলে গেছে। যাওয়ার আগে তার ব্যাংক অ্যাকাউন্টগুলো খালি করে দিয়ে গেছে। ব্যাংক অ্যাকাউন্ট থেকে ৬০ কোটি টাকার মতো নেওয়ার খবর বেরিয়েছে, হয়তো আরও বেশি হতে পারে। আমার প্রশ্ন, সে কিভাবে গেল? সরকার বলল তার সম্পত্তি আমরা ক্রোক করছি। আদালত থেকে বলল দুদক থেকে মামলা করেছে, তাকে কোথাও যেতে দেওয়া হবে না। তাহলে সিঙ্গাপুর এয়ারলাইন্সে করে কিভাবে চলে গেল? সরকারের প্রশ্রয়ে নাকের উপর দিয়ে গিয়েছে। শনিবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক আলোচনা সভায় বেনজির আহমেদ দেশে নেই গণমাধ্যমে প্রকাশিত খবর তুলে ধরে বিএনপির মহাসচিব এসব কথা বলেন। সম্মিলিত পেশাজীবী পরিষদের উদ্যোগে প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৩তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে এসভা হয়।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে উদ্দেশ্য করে বিএনপির মহাসচিব বলেন, তাহলে এই যে কথা বলছেন কেউ ছাড় পাবে না, আমরা সবার বিচার করি। আপনি বাংলাদেশের মানুষ সবাইকে আহাম্মক মনে করেছেন, দেশের মানুষ তো আহাম্মক না, সবাই বোঝে এগুলো সব আপনাদের লোক দেখানো প্রতারণা। এখন পর্যন্ত এই প্রতারণা করে দেশ শাসন করছেন। সরকার দেশকে লুটের সাম্রাজ্যে পরিণত করেছে উল্লেখ করে মির্জা ফখরুল ইসলাম বলেন, শুধু এক বেনজির আজিজ নয়, অসংখ্য বেনজির আজিজ তৈরি করেছে এই সরকার। দেশটাকে একটা লুটের রাজ্যে পরিণত করেছে। এখান থেকে আমাদের দেশটাকে রক্ষা করতে হবে। বিশ্বাস করি দেশের মানুষকে সঙ্গে নিয়ে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে এই দানব সরকারকে আমরা পরাজিত করব। সত্যিকার অর্থে একটা জনগণের সরকার, গণতন্ত্রের সরকার প্রতিষ্ঠা করতে সক্ষম হব। তিনি বলেন, গণতন্ত্রের জন্য আমরা লড়াই সংগ্রাম করছি। একটা কথা আমাদের মনে রাখতে হবে, বিজয় আমাদের অর্জন করতেই হবে, সাফল্য আনতে হবে। বাংলাদেশে বিএনপি কখনোই তার অভীষ্ট লক্ষ্য থেকে সরে দাঁড়াবে না। কৌশল পরিবর্তন হলে অটুট আছে। আমরা ব্যর্থ নই, নতুন করে উজ্জীবিত হয়েছি, নতুন করে আবার কাজ শুরু করেছি। জয় আমাদের হবে, কারণ আমরা সত্যর পথে, ন্যায়ের পথে লড়াই করছি। জনতার জিয়াকে মুছে ফেলা যাবে না গয়েশ্বর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, বেগম খালেদা জিয়া একদিনে প্রধানমন্ত্রী হননি। শহীদ জিয়ার আদর্শে ধারণ করে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে তিনি খালেদা জিয়া হয়েছেন। দেশ এবং গণতন্ত্রের জন্য জিয়া পরিবারের অবদান অপরিসীম। তিনি বলেন, আজ অবৈধ ক্ষমতা ধরে রাখার জন্য জিয়া পরিবারকে ধ্বংস করার চেষ্টা করা হচ্ছে। যে জিয়া জনতার, সে জিয়াকে মুছে ফেলা যাবে না। যে বিএনপির জন্ম হয়েছে দেশ এবং জনগণের প্রয়োজনে, সে বিএনপিকে নিঃশেষ করা যাবে না। শনিবার দুপুরে রাজধানীর ধোলাইখালে সাবেক প্রেসিডেন্ট এবং দলটির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জিয়াউর রহমানের ৪৩তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে ঢাকা দক্ষিণ শ্যামপুর কদমতলী থানা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন আয়োজিত দোয়া মাহফিল এবং খাবার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, খালেদা জিয়ার জনপ্রিয়তা আকাশচুম্বী, তাই তার নাম শুনলে প্রধানমন্ত্রীর প্রেশার বাড়ে। এই গাত্রদাহ থেকে খালেদা জিয়াকে বন্দী করে রাখা হয়েছে, আর যার নেতৃত্বে জনগণ গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে ঐক্যবদ্ধ হয়েছে হাজার মাইল দূরে থেকে, সেই তারেক রহমান যদি আওয়াজ দেয় তাতেই ক্ষমতাসীনদের কানের পর্দা ফেটে যায়। বেনজিরের দায় নেবে না পুলিশ, স্বরাষ্ট্রমন্ত্রী। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ ব্যক্তিগত অপরাধ করে থাকলে তার দায় পুলিশ নেবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি অডিটোরিয়ামে মাদ্রাসা শিক্ষার্থীদের বক্তৃতা প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তিনি একথা বলেন। আসাদুজ্জামান খান বলেন, সাবেক আইজিপি বেনজির আহমেদ দুর্নীতি করে থাকলে এটা তার ব্যক্তিগত ব্যাপার, এর দায় পুলিশ নেবে না। তদন্তের পরই জানা যাবে তিনি কি করেছেন। তিনি বলেন, তাকে এখনও নিষেধাজ্ঞা দেওয়া হয়নি, এর আগেই তিনি দেশ ছেড়ে চলে গেছেন বলে শুনেছি, যদিও তার ব্যাপারে আমি জানি না, বিস্তারিত জেনে এ বিষয়ে বলবো। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ড ইস্যুতে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, মূল মামলা ভারতেই হয়েছে, তাই ভারত সরকার যুক্তরাষ্ট্রে আবেদন করতে পারবে। তিনি বলেন, যে যেখানেই আছে তাদের ধরতে আদেশ দেওয়া হয়েছে, পলাতকদের নেপাল থেকে ফিরিয়ে আনার ব্যবস্থা নেওয়া হবে, যারা অপরাধী তাদের আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
দেশের ব্যাংকগুলো সব লুট হয়ে গেছে, খেলাফত মজলিস। বাংলাদেশের চলমান রাজনৈতিক ও অর্থনৈতিক সংকটের জন্য ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার দায়ী। আজকে দেশের ব্যাংকগুলো লুট হয়ে গেছে, অর্থনীতি ভঙ্গুর অবস্থায় রয়েছে। এসব সংকটের সমাধান করতে হলে আওয়ামী লীগকে ক্ষমতা থেকে সরাতে হবে। এজন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে। খেলাফত মজলিস আয়োজিত এক গোলটেবিল আলোচনায় বক্তারা এসব কথা বলেন। শনিবার সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটির একটি মিলনায়তনে খেলাফত মজলিসের আমির মৌলানা আব্দুল বাসিত আজাদের সভাপতিত্বে অনুষ্ঠিত গোলটেবিল বৈঠকে স্বাগত বক্তব্য দেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট জাহাঙ্গীর হোসেন। খেলাফত মজলিসের আমির মৌলানা আব্দুল বাসিত আজাদ বলেন, ইসলাম বাঁচাও, মানুষ বাঁচাও, দেশ বাঁচাও আন্দোলনে সবাইকে ঝাঁপিয়ে পড়তে হবে। জগদ্দল পাথরের মতো জাতির ঘাড়ে চেপে বসা জুলুমবাজ সরকারের পতনের জন্য ময়দানে ঐক্য গড়ে তুলতে হবে। খেলাফত মজলিস আয়োজিত জাতীয় সংকট উত্তরণের উপায় শীর্ষক গোলটেবিল বৈঠকে সভাপতির বক্তব্যে একথা বলেন তিনি। জানাবো আন্তর্জাতিক সংবাদ। বাইডেনের প্রস্তাব প্রত্যাখ্যান, যে পর্যন্ত যুদ্ধ থামাবে না ইহুদিবাদী ইসরায়েল। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের প্রস্তাবিত ৩ পর্যায়ের চুক্তির প্রস্তাবনা প্রত্যাখ্যান করেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি বলেন, হামাসের সামরিক এবং প্রশাসনিক সক্ষমতা ধ্বংস না হওয়া পর্যন্ত গাজা যুদ্ধ বন্ধ হবে না। শনিবার টাইমস অব ইসরায়েল এক প্রতিবেদনে এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়েছে, নেতানিয়াহু আরও বলেন, যুদ্ধ বন্ধের বিষয়ে এখনও ইসরায়েলের দৃষ্টিভঙ্গির পরিবর্তন হয়নি। যুদ্ধ শেষ করার শর্তাবলী এখনও অপরিবর্তিত রয়েছে, আর সেটা হলো হামাসের সামরিক ও প্রশাসনিক ক্ষমতা ধ্বংস করতে হবে, বন্দী ইসরায়েলিরা স্বজনদের কাছে ফিরে আসতে হবে, এমনিভাবে গাজা ইসরায়েলের জন্য সম্পূর্ণরূপে হুমকিমুক্ত হতে হবে। তিনি আরও বলেন, স্থায়ী যুদ্ধবিরতি কার্যকর হওয়ার আগে ইসরায়েল এই শর্তগুলো পূরণ করার জন্য জোর দিতে থাকবে। এই শর্তগুলো পূরণ হওয়ার আগে ইসরায়েল স্থায়ী যুদ্ধবিরতিতে সম্মত হবে এমন ধারণা অযৌক্তিক। এদিকে গাজার দক্ষিণাঞ্চলীয় অতি ঘনবসতি রাফা শহরে অভিযান না চালাতে বিশ্ব সম্প্রদায়ের আহ্বান উপেক্ষা করে হামলা চালিয়ে যাচ্ছে ইহুদিবাদী ইসরায়েল। এ অবস্থায় অনেকটা অপ্রত্যাশিতভাবে গতকাল শুক্রবার ইসরায়েলের এই যুদ্ধবিরতির প্রস্তাব ঘোষণা করলেন জো বাইডেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন যুদ্ধবিরতির প্রস্তাবকে ইতিবাচক বিবেচনা করেছে হামাস। শনিবার এপি জানায়, যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নিতে হামাসের প্রতি মার্কিন প্রেসিডেন্টের আহ্বান জানানোর পর গতকাল সন্ধ্যায় হামাস একটি বিবৃতি দিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, স্থায়ী যুদ্ধবিরতি প্রতিষ্ঠা, গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার এবং এই উপত্যকার পুনর্গঠন ও বন্দি বিনিময় নিয়ে বাইডেনের বক্তব্যকে ইতিবাচকভাবে দেখছেন তারা। ইসরায়েলের যুদ্ধবিরতির প্রস্তাবের কথা ঘোষণাকালে প্রেসিডেন্ট বাইডেন প্রায় ৮ মাস ধরে চলা গাজা যুদ্ধের সমাপ্তি টানার আহ্বান জানান।